50 লক্ষ টাকার ব্রাউন সুগার সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল এসটিএফ। WB 50 B 1074 নম্বরের একটি ছোট চার চাকার গাড়িতে ব্রাউন সুগার নিয়ে পাচারের ছক কষেছিল কোচবিহার নিবাসী বাপি মহন্ত ও মদন বর্মন। তবে ওই মাদক পাচারের আগেই শিলিগুড়ির ফুলবাড়ির জটিয়াকালীতে স্পেশাল টাস্ক ফোর্সের হাতে গ্রেপ্তার হয় ওই দুই পাচারকারী। এসটিএফ এরপর ধৃত দুজনকে নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হেফাজতে রাখে। নিউ জলপাইগুড়ি থানা সূত্রে জানা গিয়েছে, কোচবিহার থেকে 515 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা, একটি ব্যাগে করে নিয়ে উত্তর দিনাজপুরের উদ্দেশ্যে যাচ্ছিল ওই দুই পাচারকারী। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ির এসটিএফ ওই অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। আটক করা হয় পাচারে ব্যবহৃত একটি গাড়ি। পরবর্তীতে উদ্ধার হওয়া মাদক, গাড়ি ও দুই ব্যক্তিকে এনজেপি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তদন্তের স্বার্থে 5 দিনের রিমান্ডের আবেদন জানিয়ে ধৃতদের বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।